কি টুকি মানে মাথাটা কেমন গরম হয় বলো তো। সকাল থেকে জামা কাপড়গুলো কেচেছি, জামা কাপড়গুলো কেচেছি, আকাশটা একবার কালো হচ্ছে, একবার নীল হচ্ছে, একবার সাদা হচ্ছে, তাই জামা কাপড়গুলো আর শুকনো করতে দিইনি। কিন্তু যখনই ভাবলাম যে আকাশটা এবার পরিষ্কার আছে, বেশ সুন্দর, জামা কাপড় কটা মেলে দিই, তখনই দেখছি বৃষ্টি, ফুট ফুট টুস টুস টস টস করে বৃষ্টি পড়ছে। কীরকম মাথাটা গরম হয় বলো তো। কেন দু মিনিট আগে পড়লে কি হতো? এই যে এতগুলো জামা কাপড় এখানে আমি মেলেছি, এই যে এইগুলো সব মেলেছি, এবার কি হবে? আবার তুলবো। বর্ষাকাল, তুমি বর্ষাকাল এসছো বলে যা তাই করবে। হুম, ও বর্ষাকাল, বলো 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 বলো। হুম হুম, একটু আগে আসলে আমি এত কষ্ট করে জামা কাপড়গুলো শুকনো করতে দিতাম না তো বলো তো। তো তারপর দেখো এখানে জামা কাপড় এখনও আছে আমার, ভাগ্যিস সেগুলো দিইনি, রান্না করতে ছুটেছিলাম, ভাগ্যিস সেগুলো দিইনি। আমার জ্বালানবাতিও সব ভিজে গেছে, আমার সেই অস্ট্রেলিয়া পোল্যান্ড থেকে আনা সেই জ্বালানবাতিগুলো ভিজে গেছে। কী করব, গ্যাসে রান্না করছি, কী করব, গ্যাসে রান্না করছি। গ্যাসের দাম তো এখন বর্ষাকালে কেমন বাড়বে জানো, সবাই জানো। আর এই রান্না পুজোর সময় তো গ্যাস পাওয়াই যায় না, রান্না পুজোর আগে থেকে একটা বুক ফুক করে রেখে দিতে হবে, কিছু করার নেই। এখন কী করবো, জামা কাপড়গুলো তুলে নিই। অনেকক্ষণ ধরে ছিল তো, জলটা বেশ মানে শুকনো হয়ে যাওয়ার মতো হয়েছিল, কিন্তু কোনো কিছু করার নেই, এখন তুলে নিতে হবে, কিছু করার নেই।